হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে SADOER milk orange moisture nourish সিরামটি সম্পর্কে বলবো। এটি রেডিয়েন্ট স্কিন এবং হাইড্রেটেড স্কিনের জন্য খুবই ভালো কাজ করবে। অর্থাৎ যাদের স্কিনে লালচে ভাব পড়ে যায় বা যারা ত্বককে হাইড্রেটেড রাখতে চাচ্ছেন, যাদের স্কিনটা অনেক বেশি ড্রাই, তাদের জন্য কিন্তু এই সিরামটি খুবই ভালো কাজ করবে। যারা ত্বককে ধবধবে ফর্সা করার জন্য ভালো একটি সিরাম খুঁজছেন তারা কিন্তু এই সিরামটি নিতে পারেন এবং এই সিরামটি ব্যবহার করলে আপনাদের কিন্তু আলাদা করে নাইট ক্রিম ইউজ করার প্রয়োজন নেই। SADOER milk orange moisture nourish serum এটি ত্বকের উজ্জ্বলতা এবং হাইড্রেশন বাড়ানোর জন্য এই সিরামটি হতে পারে আপনার পারফেক্ট চয়েস। এতে রয়েছে মিল্ক এক্সট্র্যাক্ট যা ত্বককে ডিপলি ময়েশ্চার করে, আর অরেঞ্জ এক্সট্র্যাক্ট যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে। এছাড়াও এই সিরামটিতে যেহেতু অরেঞ্জের এক্সট্র্যাক্ট রয়েছে, তাই এটি কিন্তু ত্বকের বয়সের ছাপ ভেতর থেকে দূর করবে এবং ত্বকের যে কোনো কালো দাগ, ব্রণের দাগ, মেস্তার কালো দাগ খুব সহজেই দূর করবে। এটি ত্বককে গভীরে হাইড্রেশন যোগাতে সাহায্য করবে, নিষ্প্রাণ এবং রুক্ষ ত্বককে পুনরুজ্জীবিত করতেও সাহায্য করবে। এছাড়াও এটি ত্বকে প্রাকৃতিক গ্লো বাড়াতে সাহায্য করবে এবং ত্বকের ময়েশ্চার লক করতে সাহায্য করবে। এই সিরামটি আপনারা যে কোনো ধরনের ত্বকে ব্যবহার করতে পারেন এবং এই সিরামগুলোর বিভিন্ন ধরনের ফ্লেভারে আপনারা পেয়ে যাবেন এবং সবগুলো সিরামই কিন্তু ত্বকের জন্য অনেক বেশি ভালো। এছাড়াও এর আরেকটি ফ্লেভার রয়েছে, সেটি হচ্ছে SADOER milk peach moisture nourish serum. এই সিরামটি আপনার ত্বকের আর্দ্রতা এবং পুষ্টির অভাব পূরণের জন্য তৈরি এবং এই সিরামটি মিষ্টি পিচের প্রাকৃতিক উপাদান বা দুধের পুষ্টিগুণ দিয়ে গঠিত, যা আপনার ত্বককে করে তুলবে উজ্জ্বল এবং প্রাণবন্ত। এছাড়াও এই সিরামটি ব্যবহার করলে ত্বকে গভীর পুষ্টি দিতে সাহায্য করবে। এই সিরামটিতে যেহেতু দুধের প্রোটিন এবং ভিটামিন রয়েছে, যা ত্বককে পুষ্টি দিবে এবং ত্বকের আর্দ্রতা বজায় রাখবে এবং পিচের কারণে ত্বক অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে হাইড্রেটেড রাখতেও সাহায্য করবে এবং ত্বককে ময়েশ্চার করবে, ত্বককে নরম এবং মসৃণ করে তুলবে। নিয়মিত এই সিরামটি ব্যবহার করলে ত্বকের রুক্ষতা দূর করবে। তো যারা এই ফ্লেভারের সিরামগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।